মানে এটা যে বড় ব্যাপার, এটা কিন্তু আমাদের পলিটিশিয়ান বুঝতে পারছে না।
বেলডাঙায় বাবরি মসজিদ নির্মাণ ঘিরে পরিস্থিতি এবার আরও গরম হয়ে উঠেছে। সামনে আসা বিভিন্ন ভিডিও ও পোস্টে দাবি করা হচ্ছে, এই বিষয় নিয়ে মুখ খুলছেন অভিনেতা দেব। ছড়িয়ে পড়া কথাবার্তা অনুযায়ী দেব নাকি সংবাদ মাধ্যমের সামনে স্পষ্ট করে বলেছেন যে এই ধরনের নির্মাণ পশ্চিমবঙ্গে টিকবে না এবং শেষ পর্যন্ত ভেঙে ফেলা হবে। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো কিছু ছবিতে দেখা যাচ্ছে দেবের সাক্ষাৎকারের ছবি একদিকে আর বেলডাঙায় নির্মায়মান মসজিদের ছবি অন্যদিকে, যা দেখে মানুষের মনে হচ্ছে দেব সরাসরি এই ইস্যুতে কড়া অবস্থান নিয়েছেন। এই দাবিকে আরও জোরালো করতে কিছু পেজ আরও লিখছে, দেবের মন্তব্যের পরই রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং প্রশাসন নাকি বিষয়টি নিয়ে নড়েচড়ে বসেছে। এমনকি কিছু পোস্টে বড় অক্ষরে লেখা আছে ভেঙে ফেলা হবে, যার ফলে মানুষ নিশ্চিত ধরে নিচ্ছেন যে দেবের কথাতেই নাকি বড় সিদ্ধান্ত আসতে চলেছে। এই খবর এত দ্রুত শেয়ার হচ্ছে যে অনেকেই আর যাচাই করার সুযোগই পাচ্ছেন না। কিন্তু শেষ সত্যটা হলো এটা সম্পূর্ণ গুজব। যাচাই করে জানা গেছে অভিনেতা দেব এ বিষয়ে এমন কোনো মন্তব্যই করেনি।